কোটি কোটি মানুষ বুঝতে শিখেছে, তারা অবশ্যই রাজ্য সরকারের বিরুদ্ধে সংগঠিত হয়ে আছে। দুর্ভাগ্য, আবার একবার বলছি, ওই প্রশাসনের ইউনিফর্মে রাজনীতির শাসকের কিছু কর্মী, তারা ওই জোর করে লুটপাট করে মানুষের ভোটার অধিকারকে হরণ করছে, যেটা আগামী দিন কেন্দ্র সরকার হয়তো আইনের মাধ্যমে করার চেষ্টা করছে। এই জন্যেই হয়তো রাজ্য সরকার মনে করছে আমার পাশে এখনও রয়েছে। তবে হ্যাঁ, কিছু আপনার দিকে আছে যাদেরকে আপনি দুধেল গাই বলেন, তারা হয়তো এখনও আপনাকে ছেড়ে আসতে পারেনি, তাই কিছু বলেন। দেখুন, আপনারা রাজ্য সরকারের আগের ইতিহাস জানেন কি জানি না, আমি অত ডিপে আজ যাচ্ছি না, এখন সময় সংক্ষেপ। এতটুকু বলবো, নিজের লোককে হত্যা করতে হয় করো, খুন করতে হয় করো, সাধারণ কর্মী মারা যাবে, ছোটোখাটো নেতা মারা যাবে, যাক আমাদেরকে ক্ষমতার আসনে বসতে হবে। এই মেন্টালিটি রাজ্য সরকারের অনেক নেতা মন্ত্রীদের মধ্যে বা লোকেদের মধ্যে এই মেন্টালিটি আছে। আর বিরোধী শূন্যর কথা বলছেন, আইএসএফ ছাড়া বিরোধী দেখুন, বাম ছিল, তারা শূন্য হয়ে আছে, কংগ্রেস ছিল, শূন্য হয়ে আছে, এখন একটাই আছে আইএসএফ, একটা এমএলএ। তাহলে একে যদি মিটিয়ে দেয় তাহলে বিরোধী শূন্য। বিজেপি তো বিরোধী নয় তো, বিজেপিকে তো ফন্ডে এনে লড়বো, বিজেপিকে তো আনা হয়েছে। 2000 আগে, 11-র আগেই বাংলায় কি বিজেপি ছিল? এই বাংলায় বিজেপিকে তো শাসক 11-ই এসেছে, আস্তে আস্তে নিয়ে আসছে, এখনও বিজেপিরই চাষ করছে। অতএব বিজেপি আর টিএমসি এরা দুজন দাদা আর দিদি, বোন মতো, ভাই বোনের মতো কাজ করছে। যখন দাদার কোনো কিছুতে সাপোর্ট দরকার এমপিদের হয়, দিদি তখন তার এমপি পাঠিয়ে সাপোর্ট করে দেয় বা এমপিকে না পাঠিয়ে বিলটা পাস করিয়ে দেয়। আবার দিদি যখন কোনো দুর্নীতির কেসে ফাঁসিয়ে যায়, সমাজের মানুষকে শান্ত রাখার জন্য ইডি সিবিআই হয়তো আসে, কিন্তু সেইভাবে যেভাবে তিলোত্তমার কেসকে ধামাচাপা, বিভিন্ন কেসকে ধামাচাপা, ঠিকভাবে কিন্তু কাজ হচ্ছে না। অতএব দাদা দিদি তো পুরো সেটিংয়ে। কেন পশ্চিম বাংলায় সম্প্রীতি প্রেমিক মানুষ আগা গোড়াতে ছিল, আছে, তাই এখানে বিজেপি চাষ করতে পারছে না, তাই সেকুলার মুখ দেখিয়ে রাজ্য সরকারকে দিয়ে বিজেপি এখানে চাষ তৈরি করছে। তাই বিজেপি কিন্তু টিএমসির মোটেই বিরোধী নয়। আমি কখনো কখনো অনেককে বলি, যদি আশ্চর্য কোনো মানুষকে দেখে মনে হয়, আমার দুই শ্রেণীর মানুষকে দেখে আশ্চর্য লাগে। এক হলো যেসব ভাইয়েরা টিএমসিকে হারাবার জন্য বিজেপিকে সাপোর্ট করছেন, তাদেরকে দেখেও বড় আশ্চর্য হয়। আর যারা মনে করেন বিজেপিকে রুকার জন্য টিএমসিকে ভোট দেওয়া দরকার, তাদেরকে দেখেও আশ্চর্য হয়। কেন এরা দুজন টাকার ইপিঠ আর উপিঠ, কষ্ট নিলেও কিছু করার নেই, যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি বাংলার জন্য মঙ্গল হবে। এ সরকার ওই একটাই এজেন্ডা তৈরি করতে চাইছে, গণতন্ত্রকে ধ্বংস করে, ধর্মনিরপেক্ষকে ধ্বংস করে, বিশেষ যে এজেন্ডা নাগপুর থেকে তৈরি করে দেওয়া হয়েছে। যেমন ওখানে একজন বসে আছেন, উনি একটা মন্দির বানাচ্ছে, ইনি একটা মন্দির বানাচ্ছে। এনাদের রুজি রুটি, শিক্ষা, কর্মসংস্থান নিয়ে এনাদের চিন্তা নাই। এনাদের চিন্তা হলো এই দেশটাকে বিশেষ একটা ধর্মের ধর্মীয় দেশ বানাবার চেষ্টা করছে, এটাই হচ্ছে এনাদের লক্ষ্য। তাই ইনারা রুজি রুটি কর্মসংস্থানের কথা কেন্দ্র সরকারের মুখেও পাওয়া যায় না, রাজ্য সরকারের মুখেও পাওয়া যায় না। কেন্দ্র সরকার আসার পর থেকে দেশটা বেহাল হচ্ছে, দেশের জিডিপি ধ্বংস হচ্ছে, বেকারত্ব বাড়ছে, গরিব বাড়ছে, 2 কোটি করে চাকরি তো দূরের কথা, 2 লক্ষ টোটাল মিলিয়ে কি বলে 10 লক্ষ চাকরি হয়েছে কি সন্দেহ আছে, XYZ। আর দেখুন সেও ধর্ম ধর্ম করছে, এনিও সেই ধর্ম ধর্মতে মেতেছে। অতএব আমাদেরকে একটা কথা বলবো, সর্বধর্মের মানুষকে দেখুন, প্রত্যেক মানুষের কাছে তার ধর্মপ্রিয়। অতএব কে কী ধর্ম করছে নিজ নিজ রুচি, নিজ নিজ রুচি, নিজ নিজ পছন্দ, নিজ নিজ ব্যাপার। কিন্তু শাসক বা রাষ্ট্রের কাজ নয় মসজিদ করা, মন্দির করা, গির্জা করা, গুরুদ্বার করা। এটা নিজের নিজের ধর্মর মানুষ ও ধর্মগুরুদের কাজ। আমি মসজিদ করলে শাসক করে দেবে কেন? আমি করব। কেউ মন্দির করবে, এটা হিন্দু ভাইদের ধর্মগুরু ও ধর্মের ভাইদের কাজ। খ্রিস্টানদের গির্জা তার ধর্মগুরুদের কাজ, ধর্মের অনুসারীদের কাজ, শাসকের কাজ নয়। অতএব দীঘাতে যেটা করেছে সংবিধান বিরোধী, নতুন করে যেটা করছে যে সংবিধান বিরোধী। ইনারা তো সংবিধানকেই মানে না, সংবিধানকে তো শেষ করে দিতে চাইছে। অতএব এনাদের দ্বারা এটা করা আগামী দিন করবে। আর আমরা বোকার মতো এনাদের পিছনে ছুটছি। ইনি ভাবছে বেশ ভালো, আমি বোকা বোকা বানাতে পেরেছি। আমরা যদি সমস্ত শ্রেণীর মানুষ যারা রুজি রুটি, চাকরি, কর্মসংস্থান বা সংবিধানকে বাঁচাতে চান, সংবিধান যদি আমাদের কাছে প্রিয় হয়, তাহলে এই সংবিধান বিরোধী সরকারদের বিরুদ্ধে আমাদেরকে সংবিধান বাঁচাবার জন্য ব্যাপকভাবে লড়াই করতে হবে। সেই লড়াইয়ে কি ঘটছে কি হচ্ছে দেখতে গেলে হবে না, সংবিধানটাকে বাঁচাতে হবে। সেই লড়াই আমাদের মধ্যে নাই, আন্দোলন হচ্ছে না, তাই এরা দেখছে ভালো হচ্ছে। তাই ওয়াকাব নিয়ে তো বলবে না, এদের তো লক্ষ্য ইসলামকে মিটানো, এদের তো লক্ষ্য অন্য যত ধর্ম আছে সব ধর্মকে একটা একটা করে মিটিয়ে দেওয়া, দিয়ে একটা হিন্দুত্ববাদী, হিন্দু নয় হিন্দুত্ববাদী, যেখানে কি বলে গরিব নিচু শ্রেণীর মানুষেরও কোনো অধিকার ইজ্জত থাকবে না। আজকে অন্যান্য রাজ্যে দেখুন না, এসসি এসটিদের ওপরে কি হচ্ছে, তাদের বেটিদের ওপরে, তাদের শিক্ষার ব্যবস্থার ওপরে, তারা একটু শখ শান্তি করে বিয়ে শাদী করতে যাবে, ঘোড়ার পিঠে উঠবে, তাও তাদের উপর অত্যাচার হচ্ছে, শুধু মুসলমান হচ্ছে না তো। অতএব এই যে একটা সংবিধানকে এরা শেষ করতে উঠে পড়ে লেগেছে, তাই এই জায়গায় আমি একটাই কথা বলবো দেশের মানুষকে, রাজ্যের মানুষকে, আমাদের কাছে যদি সংবিধান আগে হয় তাহলে আগিয়ে আসুন। আর কেউ যদি মনে করেন যা হচ্ছে হোক, আমার তো ধর্মস্থান তৈরি হচ্ছে, মনে রাখবেন ওটা আপনার ধর্মস্থান নয়, ওটা বিশেষ একটা ধর্মের লেবাল দিয়ে একটা ব্যক্তিগত শ্রেণীর মানুষের কাজ করা হচ্ছে। তারপরেও আমি দুঃখের সাথে বলছি, কারো ধর্মের ওপরে আঘাত দিয়ে কথা বলা আমার ধর্ম শেখায় না, আমার সংবিধান শেখায় না। পেন তার, মাইক তার, সামনে ভাড়া করা লোক এনেছে, 200 টাকা 300 টাকা পাবে, যত খুশি মিথ্যা বলবে, চুপ করে শুনতে হবে, তবে তো 200 টাকা পাবে না, কেন পাবে? খাইয়েছি আমি, যা খুশি তাই বলে যাচ্ছে। চাকরির অবস্থা শেষ, কলকারখানার অবস্থা শেষ, বেকারত্ব শেষ, পুরো বাংলায় 40%-এর বেশি ভিখারি তৈরি করা হয়েছে ভাতার নামে। হাত পাতলা দেবো, হাত পাত দেবো, আমাকে প্রভু বলে মান। আরে বকলমে ওটাই করছে, ওটাই করছে। নাহাই বলুন, ঘরের বেটিগুলো চলে যাচ্ছে, রেপ হয়ে মারা যাচ্ছে, কোনো বিচার হচ্ছে? এরা যা খুশি তাই করতে চাইছে। অতএব বেকারত্ব কমেনে, বেকারত্ব বেড়েছে। আমি যদি আপনাদের মিডিয়ায় একটা কথা বলি, ঠান্ডা মাথায় জনগণ যারা দেখছেন বা দেখবেন একটু ভাববেন তো, কেন্দ্র সরকার যা বলেছে করব, তার উল্টো করেছে। রাজ্য সরকারও যা বলেছে করব, তার উল্টো করেছে। 10,000 মা আশা দেবে বলেছে, মা আশা শেষ করেছে। ডবল ডবল চাকরি, চাকরি কেড়ে নিয়েছে। অতএব 40% বেকারত্ব শেষ করেছি, তার মানে কি 40% বেকারত্ব ডবল 80% বেড়িয়ে দিয়েছে। এটাই হচ্ছে ধরে নিতে হবে। আমি যা বলবো তার উল্টোটা ধরো। এই কেন্দ্র সরকার আর রাজ্য সরকার যা বলবে তার উল্টোটা ধরবেন, দেখবেন সঠিক উত্তর পাবেন। লোক বিরক্ত হয়ে ফেলে দিচ্ছে, কি করবে? আবার এসব খবর করলে আপনাদের মিডিয়াকে তো হুমকি দেবে। আবার কিছু তো ক্রিমিনাল, গুন্ডা, সন্ত্রাস পুষে রেখেছে, তারা হুমকি দেবে, এই মার্ডার করে দেবো, মেরে ফেলবো, দেখে নেবো। আর ওই বললাম, শাসকের কিছু প্রশাসনিক ইউনিফর্মে কর্মী আছে, তারা তাদেরকে সেফ দেবে। এরা নিজের দলের লোককে খুন করে ফেলে, তারপরেও বিচার হয় না, আর বিচার হবেও না। তো যাই হোক, আমি একটাই কথা বলবো, স্বাস্থ্যসাথী শুধু আপনার ভাঙন নয়, বহু জায়গা থেকে রিপোর্ট পেয়েছি, কোটি কোটি টাকা অনেক হসপিটাল ঋণ হয়ে আছে, টাকা পাচ্ছে না, এইসব চলছে। এসব আমার বলে কি হবে? জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। কে কি দল করেন, কে কি কালার করেন, সব কিছু ভুলে গিয়ে গরিব মানুষের, দেশের মানুষের সংবিধানকে বাঁচাবার স্বার্থে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত রাজ্য গড়ার লক্ষ্যে, দেশ গড়ার লক্ষ্যে সবাইকে এক হতে হবে।